গ্রামের পাশের রাস্তা দিয়ে সাইফা স্কুলে যাচ্ছে। হঠাৎ রাস্তার ধারে একটি চকচকে মানিব্যাগ পড়ে থাকতে দেখে। ও মা, এত সুন্দর মানিব্যাগ! মানিব্যাগ খুলে দেখে ভিতরে অনেক টাকা আর একটা কার্ড আছে, যেখানে মালিকের নাম লেখা ইয়াসিন শেখ। এই টাকা দিয়ে আমি খেলনা কিনতে পারতাম, কিন্তু মা তো বলেছে অন্যের জিনিস ফেরত দিতে হয়। সাইফা কার্ডে লেখা ঠিকানা দেখে ইয়াসিন শেখের বাড়ি যায়। নানা ভাই, এটা কি আপনার ব্যাগ?
হ্যাঁ নানু ভাই, আমি হারিয়ে ফেলেছিলাম। তুমি এটা ফেরত দিয়ে বড় মহৎ কাজ করেছো।
ইয়াসিন শেখ সাইফাকে ধন্যবাদ দিয়ে একখানা চকলেট দেয়। সাইফা বাড়ি ফিরে মাকে সব বলে। সাইফা, তুমি প্রমাণ করেছো যে সততা সবচেয়ে বড় সম্পদ। সততা মানুষকে সবার কাছে প্রিয় করে তোলে।